আসসালামু আলাইকুম, আমি doctor Kamal Hossain, interventional paediatric gastroenterologist. আজ আমাদের কাছে একটা বাচ্চা আছে, দুই বছরের বাচ্চা, কুষ্টিয়া থেকে। বাচ্চাটা বাটন ব্যাটারি খেয়ে আসছে, সেটা একটা বড় ঘড়ির ব্যাটারি। তো গতকাল খেয়ে আজকে আমাদের কাছে আসছে। আজকে আমরা এক্স রে করলাম। তো এক্স রেতে দেখা যাচ্ছে যে এটা অ্যাবডোমেনের ঠিক মাঝখান বরাবর, পেটের মাঝখান বরাবর এটা আছে। তারপরেও মনে হচ্ছে যে এটা স্টোমাকের ভিতরে থাকতে পারে, কারণ হলো এটার ফান্ডিক গ্যাসটা অনেক বড়, মানে বড় জায়গা জুড়ে আছে। তার মানে মনে হচ্ছে যে স্টোমাকটা এইভাবে হয়তো পাইলোরাসে পাইলোরাসে হয়তো আটকে আছে। তো আমরা এখন এন্ডোস্কোপির মাধ্যমে আমরা এটা বের করার চেষ্টা করব। তো আমরা এখন এন্ডোস্কোপিতে যাব। আসুন আমরা দেখি কিভাবে ফরেন বডি এন্ডোস্কোপির মাধ্যমে বের করা হয়।
এন্ডোস্কোপটা পাকস্থলীতে ঢুকে গেছে। তো পাকস্থলীতে দেখা যাচ্ছে যে একটা বাটন ব্যাটারি, এটা ঘড়ির বা বিভিন্ন ধরনের খেলনার হয়ে থাকে। এটা গিলে ফেললে সাধারণত চার থেকে ছয় ঘন্টার ভিতর বের করতে হয়, তা না হলে এটার ভিতর থেকে অ্যালকালি বের হয়ে বিভিন্ন ধরনের ইনজুরি হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা নেট, এই নেটটা দিয়ে আমরা এই ব্যাটারিটা ধরে ফেলবো এবং এই ব্যাটারি সহ স্কোপটা বের করে নিয়ে আসবো। তো এই ব্যাটারি সবচেয়ে বেশি ডেঞ্জারাস যদি ইসোফেগাস, মানে বুকের ভিতরে যে খাদ্যনালী আছে এখানে যদি আটকে যায়, তাহলে এখান থেকে অ্যালকালি বের হয়ে এটা ছিদ্র হয়ে অনেক সময় শ্বাসনালীর সাথে ফিস্টুলা ডেভেলপ করে। স্টোমাকেও ইনজুরি হতে পারে, তবে স্টোমাকে বিভিন্ন ধরনের ব্যারিয়ার আছে যার কারণে এখানে ইনজুরির পরিমাণ কম হয়। আর নিচের দিকে নেমে গেলে সাধারণত ইনজুরি সাধারণত হয় না। তো আমরা ব্যাটারিটা বের করে নিয়ে আসছি। এই জন্য আমরা বেশি করে সচেতন হব এবং সবাইকে সচেতন করে তুলব যাতে বাচ্চাদের জীবন কোনো রিস্কে না পড়ে। ধন্যবাদ সবাইকে।